আমরা তো বাড়ি এলাকা মানুষ, এটির নাম রাখছি নিকলির হাওয়ারে বস।
হুম হুম
আমরা এলাকা বস মানে সবচেয়ে বড়, আর আমাদের নিকলিতে এত বড় গরু আর আগে হয়েছে না কোনোদিন। এটা একটা মহব্বত, মানে মানুষের তো যে মানে আমার বলতে দুটো দশটা বন্ধু থাকে, তো এর মধ্যে গরু হয়েছে একটা।
আচ্ছা,
বিশেষ করে আদর করলে বোঝা যায় আদর নেয় এবং আদর দিয়েও দেয়। ভালোবাসারা এক পর্যায়ে টাকার কাছে শেষ হয়ে থাকা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhan.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার নিকলি থানার দামপাড়া গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই রাজন ভাইয়ের গরুর খামারে। রাজন ভাই ব্যবসা করেন, ব্যবসা করার পাশাপাশি উনি ওনার বাড়িতে কিছু গরু লালন পালন করে থাকেন। তো তার মধ্যে উনি আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি বড় গরু উনি লালন পালন করেছেন এবং ওনার দাবি কিশোরগঞ্জ নিকলি যে থানা রয়েছে থানার মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে এই গরুটি, যেটির নাম উনি রেখেছেন হাওরের বস। তো আজকে আমরা আপনাদেরকে প্রান্তিক খামারি হাওরের বস গরুটি সম্পর্কে জানাবো। এই গরুটি উনি কত বছর ধরে লালন পালন করতেছেন এবং এই গরুটির ওজন কীরকম রয়েছে এবং উনি কীরকম টাকা দাম চাচ্ছেন, এবং ওনার কিন্তু দাবি উনি সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দাবার, বিশেষ করে হাওর এলাকার যে ঘাস রয়েছে সেই ঘাস এবং ভুসি দিয়ে এই সুবিশাল গরুটি লালন পালন করেছেন। তো আপনারা যারা প্রান্তিক খামারের কাছ থেকে একটি সুস্থ সবল গরু ক্রয় করতে চান, আপনারা কিন্তু এই হাওরের বস গরুটি দেখতে পারেন। তো চলুন আমরা কথা বলি রাজন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে হাওরের বসের দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাজন।
আচ্ছা রাজন ভাই, কি করেন আপনি?
আমি এমনি ব্যবসা করি আর এমনি কৃষিকাজের দিকে নির্ভরশীল, আর কয়েকটা গরু বাছুর আছে এটি লালন পালন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঈদের জন্য কয়টা গরু পালন করছেন?
এর জন্য তিনটা আছে।
তিনটা।
জি
আচ্ছা আচ্ছা, ঈদে বিক্রির জন্য তিনটা আছে, এর মধ্যে কি এটাই সবচেয়ে বড় গরু?
জি তিনটা আছে। জি এটাই সবচেয়ে বড় গরু।
আচ্ছা, এই গরুটা কয় বছর ধরে পালন করতেছেন?
এটা এই বছর নিয়ে তিন বছর।
তিন বছর।
জি
আচ্ছা, তো বড় গরু পালন করবেন সেই ইচ্ছা থেকে কি তিন বছর পালন করা?
জি ইচ্ছা এটা ওই বড় গরু মানানির।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা পিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, এটা কি আপনার কোথা থেকে সংগ্রহ করা ছিল না গাভীর করে বাচ্চা ছিল?
এটা সংগ্রহ করা ছিল।
সংগ্রহ করা ছিল।
জি
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটা এখন আপাতত চার দাঁত বয়স,
চার দাঁত। যখন সংগ্রহ করেছিলেন এই গরুটা তখন এর বয়স কেমন ছিল?
প্রায় নয় মাস বা আট মাস।
আট থেকে নয় মাস বয়স ছিল।
জি
আচ্ছা, যখন এই গরুটা কিনেছিলেন তখন কি মনে হয়েছিল যে গরুটা পালন করলে এরকম বড় হবে?
জি জি জি।
আচ্ছা, কি দেখে মনে হয়েছিল গরুটা এত বড় হবে?
এতে এটা যে হাইট আছিল এবং পাওয়াতে যে লম্বা ছিল এবং বডির যে ফিটনেস নাম্বার ছিল, এগুলো দেখে এটা ভাবছি এটা আসলে বড় হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তো দেখি যারা বড় গরু পালন করে তারা বিভিন্ন নাম রাখে, আপনি এটার কোন নাম রাখছেন?
জি আমি এটার নাম রাখছি, আমরা তো বাড়ি এলাকা মানুষ, এটার নাম রাখছি নিকলির হাওয়ারে বস।
হুম হুম আচ্ছা, নিকলির হাওরের বস।
জি
আচ্ছা, এই হাওরের বস রাখার কারণটা কি আসলে?
এটা আমরা এলাকা বস মানে সবচেয়ে বড়, আর আমাদের নিকটিতে এত বড় গরু আর আগে হয়েছে না কোনোদিন, এটাই প্রথম।
আচ্ছা আচ্ছা, নিকলিতে এর আগে এত বড় গরু হয় নাই?
না, জি না, জি এইবারই প্রথম।
আচ্ছা, এবারই প্রথম। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে দুই হাজার চব্বিশেও না, অতীতেও হয় নাই, কি বলেন?
না, অতীত হয়েছে না, জি না, হয়েছে না।
আচ্ছা, এই যে এত বড় গরু পালন করলেন, কিভাবে লালন পালন করলেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন?
আসলে আমরা বাড়ি এলাকা মানুষ, আমরা তো যে আমার বাড়ি আঙ্গিন আমাদের বর্ষা পানি আসে, আর আমাদের এলাকা প্রচুর পরিমাণে দেশি ঘাস হয়, আমরা কিন্তু ঘাসের প্রতি নির্ভরশীল।
হুম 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 আচ্ছা,
আর দানাদার বলতে ঘাস হয়ে যায়, দানাদারটা অল্প অল্প চলে, একমাত্র ভুসি খাওয়াই, আর এর ব্যতীত অন্য কিছু খাদ্য না।
হুম হুম আচ্ছা, শুধু ভুসি?
জি, শুধু ভুসি আর প্রাকৃতিক ঘাস, প্রচুর ঘাস হয় আমাদের এলাকায়।
আচ্ছা, প্রতিদিন কত কেজি ভুসি দেন তাকে?
এটা বডি অনুযায়ী এখনো বারো চোদ্দ লিটার আগে দুই বেলা ভুসি।
বারো থেকে চোদ্দ কেজি।
জি, বারো চোদ্দ কেজি লাগে।
তাহলে তো আপনার খরচ শুধু এই ভুসির খরচটাই হচ্ছে।
জি, বুঝি খরচটি। আর দানাদার পিছনে বর্তমানে সাতশো, সাড়ে সাতশো, আটশো এম এল এ প্রতিদিন, এটা নিচে টোটাল কথা।
আচ্ছা, কত টাকা যাচ্ছে তাহলে দানাদারের পিছনে এর পিছনে? প্রতিদিন সাত থেকে আটশো টাকা।
জি,
আচ্ছা, তাহলে তো অনেক টাকা খরচ হচ্ছে ভাই।
এটা সব কিছুর দাম না ভাই, দানাদার দাম তো প্রচুর।
আচ্ছা, কারণ সাত আটশো টাকা খরচ গেলে তো মাসে বিশ পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যায় গোটার পিছনে, বিশের উপরে।
জি, বিশের উপরে লাগে। জি,
আচ্ছা, এই যে বিশ হাজার টাকা করে খরচ করতেছেন, এটা কতদিন ধরে করতেছেন এই খরচটা?
এই খরচটা প্রায় দুই হাজার তেইশের পর থেকে শুরু হয়েছে।
আচ্ছা, এর আগে কম যেত?
জি, এর আগে কম যেত,
আচ্ছা, এর আগে কিরকম খরচ যেত গোটার পিছনে?
এর আগে সাড়ে চারশো পাঁচশো এম এল এ খরচ হইতো।
আচ্ছা, তাহলে আগে বারো থেকে পনেরো ছিল, এখন একটু বেশি খরচ করতেছেন।
জি জি, এখন একটু বেশি হয়েছে।
আচ্ছা, আপনার এই বসের ওজন কতটুকু আছে ধারণা আছে?
না, আমাদের তো এমন স্কেল নাই, আর ফিতার নাপটা আমরা ভালো করে জানি না, তো অনুমানে এক টনের নিচে হবে না উপরে ছাড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, আনুমানিক এক টনের উপরে।
জি
আচ্ছা, এবারে তো প্রথম এত বড় গরু পালন করা, তাই তো?
জি জি জি।
আচ্ছা, গরুর সাথে আপনার সম্পর্ক কিরকম ভাই?
সম্পর্কটা এটা আপনার অনেক দিন ধরে, মানে দাদাও পালছে, এখন বাবেরা পালতাছে, এখন আমি নিজেও এটা প্রতি নির্ভরশীল।
আচ্ছা, আমি বলতেছি গরুর সাথে আপনার সম্পর্ক।
মানে ও সম্পর্কটা হয়েছে আপনার, এটা একটা মহব্বত, মানে মানুষের তো যে, মানে আমার বলতে দুটো দশটা বন্ধু থাকে, তো এর মধ্যে গড় হয়েছে একটা।
আচ্ছা আচ্ছা, আহ তার মানে গরু হচ্ছে আপনার বন্ধু।
জি
আচ্ছা, কিরকম বন্ধু, ভালো বন্ধু না? বন্ধু তো আর সব বন্ধু একরকম থাকে না, কাছের বন্ধু থাকে, একটু দূরের বন্ধু থাকে।
না, এটি তো আদর করলে, বিশেষ করে আদর করলে বোঝা যায় আদর নেয় এবং আদর দিয়েও দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, আদর করলে আদর দেয়ও।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে সে আদরটা দিয়ে বা আপনি করেন, একটু বলেন তো কিভাবে আসলে আপনারা আদর দেওয়া নেওয়া করেন আসলে ভাব বিনিময়টা?
এই যে এই যে নাতাইছে দেখেন ঘুমায় যাইতেছে গা।
আচ্ছা আচ্ছা, হাতায় দিচ্ছি।
বেশি হাতা যেটা শুয়া পড়বো, শুয়া ঘুমাই দেবো গা।
আচ্ছা, তো ভাই এই যে আপনারা তো শখের গরু বিক্রি করে দিবেন, খারাপ লাগবে না?
জি, এটা খারাপ লাগলেও করার কিছু নাই, আমরা তো ইচ্ছা করলে রাখতে পারি না, আর ইচ্ছা করলে আমরা এটা ধরে রাখতে পারবো না।
আচ্ছা,
আমরা এক পর্যায়ে শেষ হয়ে থাকা, ভালোবাসারা এক পর্যায়ে টাকার কাছে শেষ হয়ে থাকা।
মানে টাকার কাছে ভালোবাসা হেরে যায়।
জি, টাকার কাছে ভালোবাসা হেরে যায়।
আচ্ছা, এটাই আসলে বাস্তবতা।
জি,
আচ্ছা, তো এই যে আপনার টাকার কাছে আসলে ভালোবাসা হেরে যাবে, আর কত টাকা আসলে হলে এই গরুটা বিক্রি করতে যাচ্ছেন?
এটা আমি নয় লাখ টাকা বিক্রি করে দেবো।
নয় লাখ হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, এটা কি বিক্রি দাম?
না, এরপর আলোচনার মাধ্যমে।
আচ্ছা, মানে চাওয়া দামটা হচ্ছে নয় লাখ।
জি জি
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন ওজনটা হবে এক টন প্লাস এবং চাওয়া দাম নয় লাখ টাকা।
জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি একটু গরুটা ঘুরে ঘুরে দেখাই আমরা, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। গরু তো শান্তশিষ্ট না ভাই? কাছে তো যাওয়া যাবে? আচ্ছা, একদম সামনে পিছনে সমান। আমরা যদি একটু পিছন সাইডটা আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। ওজন উনি বলতেছে যে এক টন প্লাস হবে। হ্যাঁ, খুব বেশি একটা ব্যবধান হবে না, স্কেলও কিছুটা কম বেশি হবে সামান্য, এবং দামও কিন্তু উনি সীমিতই চাচ্ছেন নয় লাখ টাকা। আপনারা দেখতে পারেন এই সুন্দর গরুটি প্রান্তিক খামারির গরু। আপনারা যারা বড় বড় গরু সংগ্রহ করেন, আশা করি এই গরুটি আপনারা দরদাম করে সঠিক মূল্যে ক্রয় করতে পারবেন।
জি, সঠিক মূল্য চেষ্টা করবো দেওয়ার জন্য।
ঠিক আছে। তো ভাইয়া, গরুটা যদি কেউ সংগ্রহ করে কুরবানি পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
জি, যদি কোনো কোরবানি দাতা নিতে ইচ্ছুক থাকে তাহলে আমি কোরবানি পর্যন্ত এটারে লালন পালন করে দিব।
হুম হুম, কুরবানি পর্যন্ত
জি, আর যদি কোনো খামারি নিয়ে যায় তাহলে তো সাথে সাথে নিয়ে যাবে।
সাথে সাথে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো ভাই এই গরুটা যদি সঠিক দাম পান, সেই ক্ষেত্রে কি ভবিষ্যতে এরকম আরো বড় গরু পালন করার কোনো ইচ্ছা আছে কিনা?
ভাই আসলে আমরা যে এলাকায় থাকি আমাদের মতন এইসব গরু সেল দেওয়া মেন স্টাফ, মানে বিক্রি করাটাই আমাদের জন্য খুব কঠিন।
অনেক কঠিন।
হ্যাঁ, আর এটা আসলে এক ধরনের বলতে পারেন এই অনেক গরু ফাঁকি দিয়ে ওই মানে লালন পালন হয়েছে, এটা কোন সময় এত বড় হয়ে গেছে গা, মানে আসলে ধারণা করতেছি না ভাই।
হুম হুম। <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যান্য গরু ফাঁকি দিয়ে হয়ে গেছে।
আর জি, আর আমাদের এলাকায় বিশেষ করে এইসব গরু আপনি কষায়া দাম করে, কোনো পার্টি বা কোনো কোরবানি দাতা আমরা পাই না অত সহজে।
আচ্ছা। হুম হুম।
এই কষায়া পার্টি সবসময় আমরা দাম করে আসি আমাদের কাছে আসা, এটা কষায় দাম করবো, কষায় নিবো না কাটবো, কিন্তু এটা তো কষায় গরু না, এটা যদি কোনো একটা খামারি অথবা কোনো কোরবানি দাতা পাই তাহলে আমরাও দশটা টাকা পাবো, কারণ এত পরিশ্রম করছি, পরিশ্রমের বিনিময় পাবো।
আচ্ছা। হুম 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 হুম।
আর যা নিবে সেও আপনি এটা গুস্তটা খুব ভালো একটা গুস্ত হবে, কারণ আমরা অন্য কোনো একটা কোনো খাদ্য এটা প্রতি নির্ভরশীল না।
আচ্ছা আচ্ছা, শুধু একদম ঘাস এবং দানা ভুসি দিয়ে পালন করা হয়েছে।
হ্যাঁ জি, বসিতে পালন খরচ।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, দোয়া করি আপনার গরুটা যেন আপনি বাড়ি থেকে খুব সুন্দর একটা দামে বিক্রি করতে পারেন, যেহেতু অনেক কষ্ট করে গরুটা পালন করেছেন অনেক স্বপ্ন নিয়ে, আর সেই প্রত্যাশা রইল। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।